হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম সৌদি আরবের আকর্ষণীয় একটি জব আপডেট নিয়ে। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে যেই জব আপডেট নিয়ে এসেছি সেই কাজটি হচ্ছে সৌদি আরবের মধ্যে আপনার প্রজেক্টের কাজ। আপনারা হয়তো বা জানেন, মধ্যপ্রাচ্যের মধ্যে সৌদি আমাদের খুব প্রিয় একটি জায়গা, কারণ সৌদিতে আপনার আমাদের মুসলমানদের খুব কাবা শরীফ আছে, আমরা হজ উমরা করতে পারতেছি। তো বিষয়টা হচ্ছে, সৌদিতে যে আপনারা যাবেন, সৌদিতে আমাদের কাছে যে প্রজেক্টের কাজ, এটা হচ্ছে কনস্ট্রাকশন লেভেলের কাজ। এক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা হবে 1800 রিয়াল, যেটা বাংলা টাকা হিসাব করলে 60,000 বা 60,000 সামথিং আসতেছে। এখানে আপনারা যারা অভিজ্ঞ আছেন বা অনভিজ্ঞ আছেন, উভয়ই আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনাদের সুবিধা কি, বেতন স্কিল তো অনেক বেশি, থাকা কোম্পানি, খাওয়া নিজের বহন করতে হবে, ইকামা 2 বছরের ইকামা করে দিবে কোম্পানি থেকে। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের টাকা লাগবে কত, এটা আপনাদেরকে সরাসরি আমাদের অফিসে এসে জানতে হবে। কিন্তু যারা কনস্ট্রাকশন লেভেলের কাজের অভিজ্ঞতা আছে তাদের গ্রহণযোগ্যতাটা সবচেয়ে বেশি হবে, এবং যারা অনভিজ্ঞ আছেন তারা হেল্পারের জন্য আবেদন করতে পারেন। হেল্পারের জন্য আপনাদের 1600 রিয়াল বেতন হবে, যেটা বাংলাদেশি টাকায় 50 বা 50 আপ হচ্ছে। সৌদি আরব মিডল ইস্টের মধ্যে অনেক উন্নত একটি রাষ্ট্র, আপনারা হয়তো বা সবাই জানেন। বর্তমানে মিডল ইস্টের মধ্যে দুবাই যেমন করেছে, দুবাই কিন্তু তাদের ট্যুরিজম সেক্টরটা দেখেছে, মানে তেল এক সময় না এক সময় সৌদি থেকেও শেষ হয়ে যাবে, যার কারণে সৌদি সরকার এখন চিন্তা ভাবনা করছে যে সৌদিতে নতুন নতুন কিছু প্রকল্প তৈরি করছে তারা। তার মানে বাঙালি আমরা যারা আছি, বাংলাদেশ, ইন্ডিয়া, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, এই সমস্ত রাষ্ট্র থেকে কিন্তু সৌদিতে প্রচুর লোক যাচ্ছে। আমাদের মতো যে সমস্ত কান্ট্রিগুলো একটু দরিদ্র আছে, সেই সমস্ত কান্ট্রির থেকে তারা লোকজন বেশি যাচ্ছে। আর বাংলাদেশের সুনাম সৌদিতে অনেক আগে থেকেই রয়েছিল এবং সামনে ইনশাল্লাহ থাকবে। আপনারা যারা নিজের ভবিষ্যৎ উন্নয়ন করতে বা দেশের ভবিষ্যৎ উন্নয়ন করার জন্য আপনারা সৌদিতে যেতে চান, তারা আর দেরি না করে এই কাজের জন্য আপনাদের ফাইলগুলো জমা দিতে পারেন। কনস্ট্রাকশনে ঠিক আছে, কনস্ট্রাকশনে রোদের মধ্যে আপনার থাকতে হবে, একটু কষ্ট করতে হবে, কিন্তু কনস্ট্রাকশনে আপনাদের যে স্যালারিটা আসবে, মাস শেষে গিয়ে যে স্যালারিটা আসবে, বেসিক স্যালারিটা, এটা কিন্তু অনেক বড় অঙ্কের আসবে।
এখানে ওভারটাইম সম্পূর্ণ আলাদা। আচ্ছা, ডিউটি কতক্ষণ? ডিউটি হবে 9 ঘন্টা, 2 ঘন্টা করে ওভারটাইম। ওভারটাইমের যেই বেতনটা আসবে সেটা হচ্ছে সৌদি শ্রম আইন অনুযায়ী আপনারা পাবেন। আপনার 8 ঘন্টা ডিউটি হবে, থাকা কোম্পানি, খাওয়া নিজে বহন করবে। এবং কাজের জায়গা থেকে যখন আপনি আপনার বাসার থেকে যখন কাজের জায়গায় আসবেন তখন যে ট্রান্সপোর্টেশন, এই ট্রান্সপোর্টেশনের খরচও কোম্পানি থেকে দিয়ে দিবে। আপনাদের হেলথ যে সার্টিফিকেট থাকে, হেলথের জন্য কিছু টাকা আপনাদেরকে প্রদান করা হবে, এটা বেতন থেকে আলাদাভাবে আপনাদেরকে প্রদান করা হবে। তো আজ এই পর্যন্তই। যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা সবাই শেয়ার করে দিবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও সবাই দেখতে পারে। তো দেখা হবে পরের কোনো ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।